আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। যদিও ভিডিওটা হচ্ছে অনাকাঙ্ক্ষিতভাবে করা। আজকে হঠাৎ করে গিয়েছিলাম কেন্দ্রীয় শহীদ মিনারে, আর এখানে চলতেছে বাঙালিয়ান পিঠা উৎসব। আর মাত্র একদিন বাকি, 25 তারিখ পর্যন্ত এই পিঠা মেলাটা চলবে। তোমরা চাইলেই আসতে পারো বিকেলবেলা। এখানে অনেক রকম পিঠা, দেখো পিঠার কিন্তু বাহারি পিঠা, আর প্রাইসগুলো খুবই রিজনেবল। তোমরা চাইলেই এখানে এসে পিঠা মন মতো খেতে পারো। আর এই যে দেখো একটা মেনু দেওয়া আছে, তোমরা যাদের যাদের দরকার তোমরা এগুলো দেখে নিও, স্ক্রিনশট দিয়ে তোমরা রেখে দিও প্রয়োজন হলে। আর এই পাশে শুধু কিন্তু পিঠা উৎসবের পিঠা মেলা না, অনেক কিছু আছে। এই দেখো মেয়েদের জন্য অনেক রকমের ব্যান্ড, অনেক রকম ক্লিপ আছে, মেয়েদের পোশাক ধরনের অনেক কিছু আছে। আর এখানে দেখো, এখানে কিন্তু হচ্ছে কি বলে এটাকে বলো তো, এটাতে জাঙ্ক ফুড বলে, পাস্তা, নুডলস, অনেক কিছু এখানে প্রতি গ্রাম 99 পয়সা দিয়ে বিক্রি হচ্ছে। আর এইখানে এই যে বাংলাদেশের প্রিয় খাবার, ভাইরাল খাবার কেক, কেক এই যেখানেও আছে কেক। আর এটা হচ্ছে খেজুর পিঠা বলে অনেকে। আমার কিন্তু ভিডিও করতে যেয়ে আবার হচ্ছে খিদে লেগে গেছে, পিঠে খেতে খুব ইচ্ছে করছে। আমি কিন্তু এখান থেকে অনেকগুলো পিঠে খেয়েছি, তোমাদেরকে হয়তো দেখাই নেই। আর এখানে হচ্ছে হস্তশিল্পর অনেক প্রোডাক্টগুলো আছে। এই যে আপুটি শোরুম বিক্রি করতেছে, তো সেখানে অনেকক্ষণ দাঁড়িলাম, আপুর সাথেও কথা বললাম। আর মেলায় যাব, মুড়ি মুরকি যদি না থাকে তাহলে কি হয়? দেখো মুড়ি মুরকি, বাতাসা, কদমা সবই আছে, কি নেই বলো তো? তোমরা যারাই যাবা চেষ্টা করবে এখান থেকে কিছু কিনতে, কারণ এখানে খাবারগুলো কিন্তু খুবই ভালো লাগছে। আর এই যে পাশে গরম গরম পেঁয়াজি, ঝাউ ইয়ামি ইয়ামি, গরম গরম শুধু পেঁয়াজি না, আর এখানে গরম গরম টিকি আছে, চিংড়ি মাছ আছে, অনেক কিছু আছে। দেখে কিন্তু আমার এখন আবার এডিট করতে যে খিদে লেগে গেল, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আর তোমাদের সাথে আরেকটা জিনিস করি, এটা কি দেখছো? এটা হচ্ছে বিসমিল্লা কাবাব, পুরান ঢাকার সেই ঐতিহাসিক বিসমিল্লা কাবাব, নাজিরা বাজারে কিন্তু আছে এই বিসমিল্লা কাবাব। এই যে লাইভ আপনার সামনে কাবাব করে আপনাকে দিবে, দেখেছো কি সুন্দর লাগছে না দেখতে? তোমরা চাইলেই কিন্তু যে এই যে ঘুরে আসতে পারো। আর মাত্র একদিন বাকি এই মেলার। মেলাটা কিন্তু খুবই খুবই হচ্ছে জাঁকজমক হচ্ছে। স্পেস ছোট, দোকানও ছোট, কিন্তু বেচা কিনা মানুষের সমাগম অনেক। এটা কি দেখেছো? এটা শর্ট ভাইরাল হচ্ছে স্মোকি বিস্কিট, দেখছো কিভাবে খাচ্ছে স্মোকি বিস্কিট? আমি এইটা কিন্তু প্রথম দেখলাম, আমি এটা আগে দেখিনি আমাদের এই এরিয়াতে। আর এখানে মেলার বিভিন্ন স্টলের হচ্ছে তথ্য কেন্দ্র, আয়োজকরা এখানে এখানে তথ্য কেন্দ্র বানাইছে। আর বাচ্চাদের জন্য বিনোদনের জায়গা আছে, এই যে নাগরদোলা, তারপর এটা কি জানি বলে, এটা কি তো নাগরদোলা বলে মনে হয়, আমি ভুলে গেছি, ছোটবেলায় উঠেছিলাম আর তো ওঠা হয়নি। তাই নাগরদোলা আছে, তারপর ওই যে ওই পাশে নৌকা আছে, আর বাচ্চাদের হচ্ছে জাম্পিং আছে। তোমরা চাইলেই আসে ঘুরতে পারো, বাচ্চাদের নিয়ে বিনোদনের সুন্দর একটি জায়গা। দেখতে দেখতে কখন যে সময় চলে যাবে নিজেরাও আছে বুঝতে পারবে না। খুবই ভালো লাগছে আজকের এই দিনটা, হচ্ছে খুবই একটা স্মরণীয় দিন হিসেবে থাকলো আমার জন্য। তোমাদের সবাইকে আমন্ত্রণ রাখলো, আর একদিন বাকি এই মেলাটা। এরকম মেলাগুলো ঢাকার প্রাণকেন্দ্রে মাঝে মাঝে হওয়া উচিত, তাহলে বাচ্চাদের নিয়ে একটু বিনোদনের জায়গা পাওয়া যায়। আবার মেলায় কিন্তু যে ঘোড়াও আছে, দেখেছো কি সুন্দর ঘোড়া। ঠিক আছে গাইস, আর বেশিক্ষণ বাড়াবো না, এখনই চলে যাব। আর এই দেখো ওই যে পথ শিশুদের কি বিনোদন, তাদের এই যে মিউজিকে কি সুন্দর নাচানাচি করছে।